নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। একদম আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব বন্ধুরা। তো পাকা আমের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, একদম ইউনিক বন্ধুরা। তো তোমরা যদি না দেখো তাহলে বুঝতে পারবো না। দেখো কতটা দুর্দান্ত হয়েছে, কত সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। তো পাকা আম শেষ হওয়ার আগে বন্ধুরা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবে বন্ধুরা। তো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শুরু করব, দেখতে থাকো। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখো ভিতরে একদম ঠাসা পুর ভর্তি, এতটা লোভনীয়, না দেখলে অবশ্যই তোমরা বুঝবে না। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম। দেখো একদম ইউনিক একটা রেসিপি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো শুরু করলাম আজকে ভিডিও, দেখতে থাকো বন্ধুরা। এই রেসিপি হলো আম দিয়ে রেসিপি। তো অবশ্যই আমার আম লাগবে। এখানে আমি দুটো আম নিয়েছি, আমটাকে আমি কেটে নেব। তো আমটাকে আমি এইভাবে আমের পাল্পটাকে আমি বের করে নেব। তো হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়েও তোমরা নিতে পারো, আমি এইভাবেই নিচ্ছি। তো এখানে একটা বাটি নিয়েছি ছোট, এটাতে আমি আমগুলো আমি এভাবে কেটে কেটে বের করে নেব। তো একদমই ইউনিক একটা রেসিপি বন্ধুরা। আমের তো অনেক রকমের রেসিপি তোমরা করে খাও, অবশ্যই এই রেসিপি একদিন করবে, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো দেখো খুব সুন্দর করে আমি তো গোটা আমটাই আমি এইভাবে বের করে নেব। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো দুটো আমি এইভাবে আমি ভিতরের পাল্পটা আমি বের করে নেব। বন্ধুরা এখানে আমগুলো আমি সুন্দর করে টুকরো করে নিয়েছি। এটাকে একটা মিক্সি জারে নিয়ে আমি সুন্দর করে পেস্ট করে নেব।
তো একদম একটা ঘুরানি দিলে হয়ে যাবে পাকা আম বলে। তো এখানে দেখো আমি আমটাকে পেস্ট করে নিয়ে এসেছি। তো এটাকে আমি সাইড করে রেখে দেব। একটা বোল নিয়েছি মেজারিং কাপের, এখানে বড় কাপের এখানে আড়াইশো। তো এই কাপের এক কাপ আমি ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি ঢেলে নিলাম। আর এখন এখানে দিয়ে দিব আমি একটু সামান্য পরিমাণে নুন। দিব দশ টাকা দামি এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিব আমি চার ভাগের এক ভাগা এক ভাগের হলো বেকিং সোডা। আর এখানে দিয়ে দিব আমি চার ভাগের এক ভাগ এখানে বেকিং পাউডার। তো সুন্দর করে মিক্স করে নিব সবগুলো উপকরণ। সুন্দর করে আমি মিক্স করে নিয়েছি সবগুলো উপকরণ। এখানে দিয়ে দিব এখানে চামচ দিয়ে ছোট চামচের চার চামচ চিনি, তিন চামচ এখানে দিয়ে দিব আরেক চামচ চিনি। তো এখানে হয়ে গেল সবগুলো উপকরণ আমি এইভাবে মিক্স করে নেব। রাখা আমের পাল্পটা আমি দিয়ে দেব হাফটা, এখানে হাফটা দিয়ে দিলাম। আর এখানে আমি হাফটা সাইড করে রেখে দেব, পরে ব্যবহার করব। আমি সুন্দর করে মেখে নিব আমের সাথে ময়দার ডোটা। তো সুন্দর করে মেখে নেব দেখো। তো এখানে মাখতে মাখতে দেখব যদি জল লাগে আমার একটু সামান্য পরিমাণে জল ইউজ করব। তো এখানে আমার সুন্দর করে মাখা হয়ে গেছে একটা ডো। তো এখানে আমি দশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো, যেহেতু এখানে খাওয়া সোডা ব্যবহার করা হয়েছে তো এটা ফুলে যাবে। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি হাফ লিটার দুধ প্যানে বসিয়ে দিয়েছি। তো দুধটাকে আমি একটু ভালো করে জাল করে নেব। তো দুধটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে আমি তিন চামচের মতো চিনি। এখানে দিয়ে দিলাম তিন চামচ চিনি।
চিনি দিয়ে আমি দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিলাম। লো ফ্লেমে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। এখন আমি গুঁড়ো দুধটা দিয়েও আমি মিক্স করে নিলাম। তো গুঁড়ো দুধটা একদম লো ফ্লেমে দিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। তো এখন আমি দিয়ে দিব দু এক চামচ ও দেড় চামচ আমি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। আর এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে আমটা পেস্ট করে রেখেছিলাম ওই আমটা। তো সুন্দর করে আমি এটাকে মিক্স করে নেব আমের সাথে। তো ভালো করে এটাকে আমি জাল করে একদম শুকনো করে নেব ক্ষীরের মতো। তো একদম শুকনো করে নেব। তো ভালোভাবে আমি ক্ষীরটাকে জাল করে নিব, একদম শুকনো করে নেব। দেখো আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব, ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে আর একটু জমে যাবে। উঠিয়ে দেখব ডোটা। দেখো বন্ধুরা, ডোটা একদম ফুলে গেছে। তো এখন একটু হাতে মেখে নেব। তো ডোটাকে আমি সুন্দর করে মাখিয়ে সেট করে নিয়েছি, একটু হাতে তেল নিয়ে। এখন সেট হয়ে গেছে। এখন আমি এটাকে গোল গোল করে হাতে করে লেচি কেটে নেব। আমি এখন আমি হাতে নিয়ে আমি একটা একটা করে এইভাবে তো এইভাবে বানিয়ে নিব। এইভাবে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব। দেখো ফুলে গেছে একদম, সবগুলো এইভাবে লেচি কেটে নেব। দেখো হাতে কিন্তু লাগছে না, সবগুলো এইভাবেই লেচি কেটে নেব। আমি একটা বোর্ড নিয়েছি, এখানে আমি একটু বেলে বেলে নেব। তো সুন্দর করে একটু বেলে নেব। তো এইভাবে আমি একটু চেপে চেপে বেলে নেব।
খুব একটা বড় না করলেও চলবে আমার। তো হয়ে গেছে। এখন আমি এক চামচ দিয়ে দিব করে রাখা এই পুরটা, আর হাত দিয়ে এইভাবে করে বানিয়ে নেব যাতে বেরিয়ে না যায়। তো দেখো আমার একটা রেডি, একটা হয়ে গেল। আমি একটা থালাতে রেখে দেব। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো একইভাবে বানিয়ে নেব। এখানে আমার আরেকটা বেলা হয়ে গেছে। এখন এইভাবে একইভাবে দিয়ে দিব মিডিলে এক চামচ পুরটা, আর এইভাবে হাতের সাহায্যে মুখটাকে সিল করে নেব। তো আরেকটা গোলগোলা রেডি হয়ে গেল। তো এইভাবে মুখটাকে সিল করে দিলাম, এভাবে রেখে দেব। তো এইভাবে হাতের সাহায্যে চেপে চেপেও হয়ে যাবে, না বেললেও চলবে। দেখো এতটা নরম হয়েছে। আর এখানে দিয়ে দেব স্টাফিং। তো একইভাবে মুখটাকে সিল করে নেব এভাবে, যাতে মুখের থেকে মুখটা খুলে না বের হয়ে যায় স্টাফিংটা। তো এখানে আরেকটা হয়ে গেল গোলগোলা, দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি একটু তেল লাগিয়ে হাতে চেপে চেপে আমি এভাবে বানিয়ে নিয়েছি, বেলতে হবে না। এইভাবেই দেখো মুখটাকে সিল করে নেব। কি সুন্দরভাবে সিল করে নিলাম মুখটাকে।
তো হয়ে গেল আমার আরেকটা গোলগোলা, দেখো। তো এইটাকে আমি রেখে দেবো এভাবে। আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো দেশ বিদেশ থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। অবশ্যই আমার ভিডিও কেমন লাগে, আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও। আজকে যারা এত অবধি আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো বন্ধুদেরকে অনেকটা অনেকটাই ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এখানে আরেকটা আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো। তো এমনই এক নতুন নতুন ইউনিক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তো এখানে আমি আরেকটাকে আমি করে নেব। তো আর দুটোই আছে, এভাবে সবগুলো এভাবে বানিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে সবগুলো গোলগোলা রেডি একদম, কত সুন্দর করে করে নিয়েছি আমি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি দিয়েছি সাদা তেল। তো তেলটাকে আমি হালকা গরম করে নেব। এটা হালকা গরম হয়ে গেছে, একদম লো ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। একে একে আমি দিয়ে দিব, দেওয়া যাবে না কেননা এটা ফুলবে। তো এখানে আমার আরেকটা দিব, এখানে আমি চারটা দিব। তো একদম লো ফ্লেমে ভেজে নেব। এখন আমি উল্টে দেব। দেখো এক সাইড কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো দেখো ফুলে কত ডবল হয়ে গেছে, ফুলে কত সুন্দর হয়েছে গোলগোলাগুলো, কত বড় হয়েছে। একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত কালার এসছে কিন্তু বন্ধুরা। এখানে আমার দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে গোলগোলাগুলো। তো এটাকেও নামিয়ে নেব। কত বড় হয়েছে দেখো। তো এটাকে একটু ভেজে নেব আমি, একটু কাঁচা কাঁচা ভাব আছে। দুটো হয়ে গেছে, তুলে নেব।
বাকি চারটে আমি ভেজে নেব, দিয়ে দিলাম। তো একইভাবে লো ফ্লেমে ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখানে ফুলগুলো একটু বেরিয়ে গেছে একটা। বন্ধুরা, এখানে আমার সবগুলো হয়ে গেছে দেখো। আর এখানে আমি নিয়েছি চিনির গুঁড়ো, এখানে আমি একটু কোট করে নিব চিনির গুঁড়ো দিয়ে। তো সুন্দর করে একটু কোট করে নিব। তো সবগুলো আমি এভাবে কোট করে নিচ্ছি সুন্দর দেখার জন্য। এখানে আমার সবগুলো চিনিতে কোট করা হয়ে গেছে বন্ধুরা। দেখো, দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। একদম আম শেষ হওয়ার আগে এই রেসিপিটা ট্রাই করবে।
বন্ধুরা দেখো, এখানে আমি চিনিটা কোট করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।